নমস্কার আমার সুপ্রিয় দর্শক বন্ধুদের, কেমন আছেন বন্ধুরা? আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো, রবিবার পবিত্র জগন্নাথ দেবের রথযাত্রার দিনে ভুল করেও খাবেন না এই তিনটি সবজি, নচেত নিজের জীবনের বিপদ নিজেই ডেকে আনবেন। দর্শক বন্ধুরা, রথযাত্রা একটি পবিত্র উৎসব। হিন্দু ধর্মে জগন্নাথ দেবের পূজা করাকে খুবই পবিত্র কাজ বলে মনে করা হয়। রথের দিন জগন্নাথ দেবকে ভক্তি ভরে পূজা করলে যেমন সমস্ত মনোবাঞ্ছা পূরণ হয়, তেমনি রথের দড়ি স্পর্শ করলে সমস্ত পাপের বিনাশ ঘটে। জগন্নাথ দেবের রথযাত্রার দিন তিনি তার ভাই বলরাম এবং ভগিনী সুভদ্রাকে নিয়ে মাসির বাড়ি বেড়াতে যান। ঠিক 7 দিন পর তিনি আবার নিজ বাড়ি ফিরে আসেন। সেই দিনই উল্টো রথযাত্রা পালিত হয়। যাই হোক, রথযাত্রা বা উল্টো রথযাত্রা, এই দুই দিনই আপনাকে এই তিনটি সবজি খাওয়া থেকে সম্পূর্ণ বিরত থাকতে হবে। কেন এই সবজিগুলি খাবেন না, এর পিছনে অনেক কারণও কিন্তু রয়েছে। দর্শক বন্ধুরা, এই বর্ষাকালে এমনিতেই সবজির মধ্যে বিভিন্ন রকম পোকামাকড়ের উপদ্রব দেখা যায়। তার মধ্যে এই তিনটি সবজি যদি এড়িয়ে চলা যায়, জগন্নাথ দেবের কৃপা দৃষ্টি তো সহজেই লাভ করা যায়। শুধু তাই নয়, এই সবজিগুলি খাওয়া থেকে যদি বিরত থাকতে পারেন, তাহলে কিন্তু আপনার শরীরে বিভিন্ন রকম কঠিন রোগ ব্যাধিও কিন্তু হাত থেকে আপনি নিজেকে সুরক্ষিত রাখতে পারবেন। তাহলে দর্শক বন্ধুরা, রথযাত্রার দিনে কোন সবজিগুলি খাওয়া উচিত নয় সেই বিষয়ে বিস্তারিতভাবে জানার জন্য আজকের ভিডিওটি আপনাদের স্কিপ না করে সম্পূর্ণ দেখতে হবে। আশা করছি আজকের ভিডিওটি দেখার মধ্য দিয়ে আপনি অনেক অজানা তথ্য জানতে পারবেন। তাই আপনার কাছে অনুরোধ, সম্পূর্ণ দেখুন। যদি ভালো লাগে একটি লাইক করতে ভুলবেন না। চলুন বন্ধুরা, আর তাহলে দেরি না করে এবার মূল পর্বে প্রবেশ করা যাক। আগামী রবিবার জগন্নাথ দেবের রথযাত্রার দিনে চেষ্টা করবেন খুব ভোরে ঘুম থেকে উঠে গঙ্গা স্নান করতে যেতে। এই দিন গঙ্গা স্নানে প্রচুর পরিমাণে পুণ্য অর্জন করা যায়। একান্তই যদি সম্ভব না হয়, বাড়িতে স্নানের জলে এক সিপি গঙ্গার জল মিশিয়ে স্নান করুন, এতেও সমান পুণ্য অর্জন করতে পারবেন। স্নান করে নিজেকে শুদ্ধ করে নিয়ে জগন্নাথ দেবকে স্মরণ করে আপনি আপনার প্রত্যেকটা কাজ শুরু করতে পারেন।
রথযাত্রার দিনে আপনার বাড়িতে যদি জগন্নাথ দেবের কোনো ছবি বা মূর্তি থাকে, আপনি তার সামনে আপনার সাধ্য মতন দ্রব্য অর্পণ করে ভক্তি সহকারে পূজা করুন। বন্ধুরা, প্রত্যেক দেবদেবীরই তাদের পছন্দ মতো কিছু দ্রব্য রয়েছে। জগন্নাথ দেবের পছন্দের ফুল হচ্ছে গোলাপ ফুল। কোনো ভক্ত যদি রথযাত্রার দিনে তাকে একটি গোলাপ ফুল অর্পণ করতে পারে, তাহলে তিনি তার সমস্ত মনস্কামনাই পূরণ করেন। শুধুমাত্র গোলাপ ফুল নয় বন্ধুরা, তুলসী পাতাও তার খুবই পছন্দের। 108টি তুলসী পাতার সহযোগে মালা যদি তৈরি করে আপনি জগন্নাথ দেবকে অর্পণ করেন, তিনি খুবই কিন্তু সন্তুষ্ট হবেন। কিন্তু যাদের পক্ষে 108টি তুলসী পাতা দিয়ে মালা করা সম্ভব নয়, তারা যদি অন্ততপক্ষে কয়েকটি তুলসী পাতা জগন্নাথ দেবের চরণে দেন, তাহলেও কিন্তু জগন্নাথ দেবের কৃপাদৃষ্টি লাভ করতে পারবেন। আপনি আপনার সাধ্য মতো যে নৈবেদ্য দেবেন, তাতে কিন্তু অবশ্যই আপনি তুলসী পাতা দিতে ভুলবেন না এবং জগন্নাথ দেবের উদ্দেশ্যে যে জলটি আপনি অর্পণ করবেন তার মধ্যেও তুলসী পাতা দেবেন। তুলসী পাতা দিলে তবে জগন্নাথ দেবের কৃপাদৃষ্টি লাভ করবেন এবং আপনার পূজা করা তবেই কিন্তু সম্পূর্ণ হবে। যাই হোক, রথযাত্রার দিনে রথের দড়ি স্পর্শ করলে নাকি সমস্ত পাপ খণ্ডন হয়ে যায়। আপনার বাড়ির পার্শ্ববর্তী কোনো স্থানে যদি রথ টান হয়ে থাকে, অন্ততপক্ষে একবার গিয়ে রথের দড়ি স্পর্শ করে জগন্নাথ দেবের উদ্দেশ্যে আপনার অজান্তে সমস্ত প্রকার পাপ কর্মের জন্য আপনি ক্ষমা চাইতে কিন্তু ভুলবেন না। রথযাত্রার দিনে যে তিনটি সবজি খাবেন না, তার মধ্যে প্রথমত হলো পটল। একদম ঠিক শুনেছেন বন্ধুরা, জগন্নাথ দেব রথযাত্রার দিন তার মাসির বাড়িতে যান এবং উল্টো রথযাত্রার দিন তিনি আবার ফেরত আসেন। রথযাত্রার পরে যে শয়ন একাদশী হয়, সেই শয়ন একাদশীতেই প্রভু জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা নিদ্রা যান এবং আবার উত্থান একাদশীতে তারা জেগে ওঠে। আপনারা কি জানেন জগন্নাথ দেব পটলের বালিশের মধ্যে মাথা দিয়ে নিদ্রা যান? তাই তো শাস্ত্র মতে রথযাত্রার দিন থেকে শুরু করে উত্থান একাদশী পর্যন্ত পটল খাওয়া উচিত নয়। কিন্তু আমাদের সকলের পক্ষে তো আর এতগুলো দিন মেনে চলা সম্ভব নয়। তাই আমরা যদি রথযাত্রার দিনটি পালন করি, তাতেও কিন্তু সমান পুণ্য অর্জন করতে পারবো। তাই রথযাত্রা এবং উল্টো রথযাত্রার দিন পটল খাওয়া মহাপাপের কিন্তু সমান বলে মনে করা হয়।
দ্বিতীয়ত, এই দিন ভুল করেও কলমি শাক খাবেন না। জগন্নাথ, বলরাম, সুভদ্রা পটলের বালিশের মধ্যে মাথা দিয়ে কলমি শাকের বিছানার মধ্যে নিদ্রা যান। তাই রথযাত্রার দিনে সমস্ত শাক যদি এড়িয়ে চলতে পারেন তাহলে তো খুবই ভালো হয়, কিন্তু যাদের পক্ষে সেটা একদমই সম্ভব নয় তারা অন্ততপক্ষে কলমি শাকটা খাওয়া থেকে নিজেদেরকে বিরত রাখুন। এই দিন শাক কিন্তু কিনবেনও না, অর্থাৎ শাক স্পর্শ করাও কিন্তু উচিত নয়। তৃতীয়ত, কোনো রকম তেতো জাতীয় সবজি খাবেন না, অর্থাৎ নিম পাতা, উচ্ছে, করলা এই দিন খাবেন না। জগন্নাথ দেবের রথযাত্রার কাঠামোটা তৈরি হয়েছিল নিম কাঠ দিয়ে, তাই শাস্ত্র মতে রথের দিন যেহেতু রথ টানা হয় তাই কোনো রকম তেতো জাতীয় সবজি খাওয়া উচিত নয়। আপনি এই দিকটাও অবশ্যই কিন্তু খেয়াল রাখবেন। রথযাত্রার দিন বাড়িতে নিরামিষ কিছু রান্না করে খান। মাছ, মাংস, ডিম, পেঁয়াজ সম্পূর্ণভাবে এড়িয়ে চলুন। এতে যেমন নিজের শরীর ভালো থাকবে, ঠিক তেমনই জগন্নাথ দেবের আশীর্বাদও আপনি লাভ করতে পারবেন। এই সবজিগুলি নিজে যেমন খাবেন না, পরিবারের কোনো সদস্যই যাতে না খায় সেই দিকটিও আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এতে আপনার শরীর সুস্থ থাকবে, নীরোগ থাকবে। জগন্নাথ দেবের আশীর্বাদ থাকবে সর্বদাই আপনার সঙ্গে। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আলোচনা। আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে লিখে জানান। যদি উপকৃত হন একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।